বর্ধমানের রায়না এক ব্লকের অন্তর্গত বামুনিয়া গ্রামের চতুর্থ শ্রেণীর ছাত্র মীর আলামিনকে হুইলচেয়ার দিয়ে সহযোগিতা করলেন বর্ধমানের স্বেচ্ছাসেবী সংস্থা শ্রী। উপস্থিত ছিলেন বামুনিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় প্রবীর মহন্ত।
মানে যখন খায় ওই পাটা একটা হাঁটুটা তুলে তখন
বাঁ হাতটা কি একদম তুলতে পারিস না?
দুটো হাত
দেখি তোল তোল হাতটা তোল, একবার তোল দেখি।
পাটা ওইদিকে পাটা তুলে দাও,
আচ্ছা, বা ডান হাতটা,
ওইদিকে পাটা তুলে দাও।
ডান হাতটা একবার তোল। ডান হাতটা তুলতে পারছে কিন্তু বাঁ হাতটা একটু কম তুলছে।
মুখে নিয়ে যেতে হবে, মুখে নিয়ে যেতে পারবে না।
হুম।
মুখে নিয়ে
পাটা পাটা করে দরকার থাকে নাকি?
এই পা করে তুলে দিতে হবে।
পাটা
এবার উল্টে যাবে, উল্টে যাবে।
তারপর এখানে
আচ্ছা, তাহলে ও খায় যে বলছে, কি করে খায়?
ওই পাটা তুলে দাও, ওই দিকের পাটা তুলে দাও।
এই যে এইটা ঠ্যাক দিয়ে, এই যে এইটা উঠে গেল এখানে দিয়ে।
হ্যাঁ, কিন্তু হাতটা, হাতটা তো মুখে তুলতে হচ্ছে।
হ্যাঁ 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 একদম মাটিতে
ওই হ্যাঁ হ্যাঁ খায় ওই রকম।
আচ্ছা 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 আচ্ছা।
নামিয়ে দিতে মানে এই হাতটা আর একটু উঠছে না,
সাপোর্ট দিয়ে
হ্যাঁ,
এইটা সাপোর্টটা নিচে নামাচ্ছে।
মাথাটা নিচে নামিয়ে তারপর খেতে হচ্ছে।
মুখটাকে নিচে নামাতে হচ্ছে।
বাচ্চা ছেলে।
ঠিক ঠিক ঠিক।
আমি বামুনিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলছি। আমার স্কুলে এক ছাত্র আলামিন, উনি ছেলেটি খুব অসুস্থ, তার জন্য শ্রী সবুজের অভিযান গোষ্ঠীর পক্ষ থেকে ওকে একটি
হুইল হুইলচেয়ার।
হুইল চেয়ার দিয়ে সাহায্য করলেন। তার জন্য আমি স্কুলের তরফ থেকে এবং গ্রামবাসীর তরফ থেকে ওনাদেরকে খুবই ধন্যবাদ দিচ্ছি। ওনারা এই কাজে যুক্ত, দীর্ঘদিন যে ওরা ওনারা এই কাজ করতেন, তার জন্যে আবার আন্তরিক অভিনন্দন জানালাম ওদেরকে। এবং ছেলেটি যাতে সুস্থভাবে চলাফেরা করতে পারে এবং তার পঠন পাঠন করতে পারে সেটা সুবিধা হবে এই বলে আমি তাদেরকে ধন্যবাদ জানালাম। এবং যাতে আমরা আরও সুযোগ সুবিধে পাই ওনাদের কাছ থেকে, সেই জন্যে শ্রী সবুজের অভিযানকে আমাদের অসংখ্য ধন্যবাদ। বামুনিয়া প্রাথমিক বিদ্যালয়ের তরফ থেকে এবং বামুনিয়া গ্রামের অধিবাসীর তরফ থেকে ওনাদেরকে আমরা ধন্যবাদ জানালাম।